দেখো মা, মা দেখো বাবা।
হ্যাঁ,
এ কোথায় যাচ্ছে রে? কোথায় যাচ্ছে? কোথায় কোথায় হয় তো ওটা থেকে সব কোথায় যেতে হবে? এখান থেকে
দেখুন শামুক কেমন করে যাচ্ছে।
হ্যাঁ কোথায়? হাম কোথায়? শামুক
দেখছো মা কেমন করে যাচ্ছে শামুকটা?
কোথায়?
ওই যে দেখো,
আমি দেখতে পাচ্ছি তো, মুখ খোলা যায় কোথায়?
দেখতে পাচ্ছ? এই যে মুখটা সামনে।
সামনে এগো এগো করতে গেলে এগো মাটি ছিল এগুলা খাইছে।
ও দেখো কতটা নিচ থেকে কিভাবে করে গেল, লাফায় লাফাতে হলো না। দেখছো
হ্যাঁ
কতটা নিচ থেকে কেমন করে গেল, উঁচুতে উঠলো।
উঠছে ওটা হাতা উঠবে না, ওটা যে ঠিক বলছিল উঠলা ফুল।
ও দেখো, এটাকে যখনই ধরবা তখনই মাথাটা গুটিয়ে নেবে, দেখবা?
হ্যাঁ
যখনই ধরবা তখনই মাথাটা গুটিয়ে নেবে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখছো? যাচ্ছিল বন্ধ হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ
ভাবছে কেউ না কেউ ওকে ধরছে, সেজন্য মাথাটা লুকিয়ে নিল। হুম, তারপরে আস্তে আস্তে
দেখো দেখো দেখো
এই দেখো, আস্তে আস্তে মাথা বের করবে। এই দেখো,
আবার আবার হাত দিবা।
দেখো খোলকটা সরে যাচ্ছে, দেখছো?
হ্যাঁ
খোলকটা সরে গেল আস্তে আস্তে করে, এই যে মাথা বের করতেছে আবার, দেখছো মা?
একটু করে শোনো, কি করলো এখন? তাহলে দোকান যাবে।